আমি তো কাজ করেছি, আমি তো কোনো অপরাধ করিনি। অপরাধ করেছে সে, সে পরকীয়া করেছে, আমি কোনো অপরাধ করিনি।
আপনি কতদিন
বলেন,
আপু, আপনি বলছেন যে হিরো আলমই আপনাকে বলছে যে পরের কথায় কান দিও না, অথচ আপনি পরের কথাতে কান দিয়ে ওখান থেকে চলে গেলেন। যেহেতু আপনি তার লিগেলি বউ, আপনার থাকাটা কিন্তু অবশ্যই জরুরি ছিল, বা আপনি ইচ্ছা করে থাকতে পারতেন। আপনি গেছেন, এটা আপনার অবহেলা। কি কারণে গেছেন এটা মুখ খুলবেন।
পরকীয়া যে সে করে সেটা তো আমি স্ত্রী হিসেবে আমি জানি, মানুষের কথায় কেন কান দিই?
জি,
আমি নিজেই তো সাক্ষী যে সে তার সাথে পরকীয়া করে, আমি মানুষের কথায় কান দিই না। আমি সেটা নিজে দেখেছি, সেটা সেটাই আমি বলতেছি।
তো আপনি তো ওখান থেকে না গেলেও পারতেন, যেহেতু আপনি তার ওয়াইফ, আপনি কেন গেলেন ওখান থেকে?
না না না, আমি তো সেখানে সেখান থেকে চলে আসি নাই, আমি তো ছিলাম সেখানে, তারপরও বেশ কয়েকবারই গিয়েছি।
মানে আলম কি আপনাকে ওইখান থেকে বের করে দিয়েছে, নাকি ওইখান থেকে আপনি যখন দেখলেন যে একটা নারী ওইখানে আছে, ওই অবস্থায় আপনার থাকা ঠিক হবে না, ওই হিসাব করে আপনি আসছেন?
না না না, আমি আসলে সেই অবস্থাতেও ছিলাম, তারপরেও গিয়েছি, তারপরেও বহুবারই গিয়েছি, কিন্তু লাস্ট টাইম এমন হয়েছে যে মানে আর নিতে পারছিলাম না,
আচ্ছা আপু,
আর নিতে পারছিলাম না বিধায় লাস্ট টাইমে আমি যখন ছিলাম না, হুট করে একটা দুর্ঘটনা ঘটে গেছে, বাবা মারা গিয়েছে।
আলম ভাই একটা ইয়া দিছে আপনার বিরুদ্ধে যে প্রত্যেকটা বারে আপনার নাম লিস্টে আছে, নাইট ক্লাব, এটা কতটুকু সত্য?
এটা আপনারাই হচ্ছে গিয়ে খোঁজ নেন তার কথা কতটুকু সত্য। তাছাড়া আলমের আলমের বারের ভিডিও তো আপনারা দেখেছেন, দুবাই গিয়ে সে বারের নাচ নাচ গান দেখছে, সেগুলোর ভিডিও তো দেখেছেন। আমার কোনো ভিডিও কি আপনারা দেখেছেন?
আলম ভাই ঢাকাতে এসে এটা ভিডিও পাবলিশ করবে, এ বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে?
তার কাছে যদি সেরকম কোনো ভিডিও থাকে তাহলে পাবলিশ করবে, আমার তো কিছু সেখানে বলার নেই। কিন্তু সে যদি সে আমার হাজবেন্ড, আমার ব্যক্তিগত কিছু যদি সে ছাড়ে তখন তো সেটা তো ঠিক হবে না, সেটা তো ইনলিগাল, তাই না?
আচ্ছা আলমের
যদি আমি কোনো অপরাধ করে থাকি সেরকম যদি কোনো ভিডিও তার কাছে থাকে ছাড়বে সে, সেটা সমস্যা নেই।
আচ্ছা হিরো আলমের বাবা মারা গিয়েছে, আপনি আপনার ফেসবুক স্টোরিতে আপনার নাচ গানের ছবি দিচ্ছেন, এরকম একটি অভিযোগ হিরো আলম করেছে, এটা কতটুকু?
না না, এটা ভুল আসলে। আপনারা হিস্টোরিতে ছবি দিলে তো সেটা দুই দিনও থাকে, তাই না? সেটা দেখতে হবে কত ঘন্টা আগে ছাড়া হয়েছে বা কবে ছাড়া হয়েছে। হিস্টোরিতে ছবি ভাসতেছে মানে আমি এখনই আপলোড করি নাই, তাই না?
না, হিরো আলমের বাবা মারা গেছে যখন আমরা দেখলাম যে রাত্রে, এবং আপনি ছবিগুলো ছাড়ছেন সন্ধ্যা বা বিকালের দিকে, এরকম একটা টাইমে।
না না না, এটা হয়তো ভুল হচ্ছে। আমি হচ্ছে গিয়ে আগে ছাড়া ছিল
আপনার ভিডিও প্রতি ঘন্টায় ঘন্টায় আপনার পেজে যাচ্ছে,
এটা আসলে কি হিরো আলমের উপর রাগ করে দিয়েছেন, নাকি আসলে কি কারণে দিলেন? বা ওই মেয়ে এটা বলবেন যে যেহেতু আপনার শ্বশুর অসুস্থ হাসপাতালে, ওই অবস্থায় তো আপনার একটু অন্যভাবে থাকা উচিত ছিল, বা আপনি কেন আপলোড করলেন এই সব ছবিগুলো বা ভিডিওগুলো?
আসলে। না না, ওগুলো কাজের ভিডিও, ওগুলো কাজের ভিডিও তো কাজ কাজের মতো চলবে, তাই না? যেহেতু আমি কাজ করেছি, কাজ যেহেতু করেছি ওটা দুই দিন পরও তো আপলোড হবে, তো এখন আপলোড হয়েছে তাতে কি সমস্যা?
প্রতি ঘন্টায় ঘন্টায় তার নাচের ভিডিও।
আপনি হিরো আলমের ওয়াইফ, কিন্তু তার পারমিশন ছাড়া আপনি বিভিন্ন জনের সাথে কাজের কাজের ক্ষেত্রে কাজই করেন, কিন্তু সেটা হিরো আলমের অনুমতি ছাড়া, এইরকম একটি অভিযোগ করেছে, এটা আপনি কি বলতে চান?
না না, সে আমাকে এরকম কোনো কথা হয়নি যে আমি কাজ করতে পারবো না, বা তার মানে এরকম কোনো কথা হয়নি তার সাথে যে আমি কাজ
হিরো আলম বলেছে, দাবি করেছে যে আমার ওয়াইফ আমার অনুমতি ছাড়া অন্য কারোর সাথে যে নাচ গান করবে, ভিডিও করবে, কেন করবে, এই ধরনের অভিযোগ করেছে আর কি।
কেন করবে, এখন এটা তো কাজ, কাজ তো করছি আমি, তাই না?
মানে মানে হাজবেন্ডের কাছ থেকে অনুমতি ছাড়া আসলে কাজ করাটা।
মানে ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি। ধরেন আপনি তার স্ত্রী, এখন আপনি স্ত্রী হিসেবে উচিত যে কোনো কাজের ক্ষেত্রে স্বামীর পারমিশনটা নেওয়া। সেই ক্ষেত্রে কিছু কাজের ব্যাপারে পারমিশন নিতে হয়, আপনি সেই ক্ষেত্রে নেন নাই।
তাহলে স্বামী
আলমের অভিযোগ যে আমার অনুমতি ছাড়াই বা আমাকে না জানিয়ে শুটিং গুলো করছে,
সেই অভিযোগ, এটা তার অভিযোগ আছে।
ভাইয়া এখন হ্যাঁ না না এখন একটা একটা কথা আপনারাও বুঝেন, আমার স্বামী যেখানে পরকীয়া করছে আমি তো সেখান থেকে কাজ করছি, আমি তো আর পরকীয়া করি না, তাই না?
সেটা আপনি যুক্তিযুক্ত মনে করেন কিনা বা অপরাধ মনে করেন কিনা?
আর তার সাথে যেহেতু আমার মনোমালিন্য চলছে, ঝগড়া চলছে, ঝগড়া চলার সময় কি কেউ কারোর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবো? আমি তো কাজ করেছি, আমি তো কোনো অপরাধ করিনি। অপরাধ করেছে সে, সে পরকীয়া করেছে, আমি কোনো অপরাধ করিনি।
আপনি কতদিন?